বন্ধুরা, 278 রানের পাহাড়, একের পর এক ছক্কার বাউন্ডারি আর বিপক্ষ টিমের মুখে লজ্জার পরাজয়ের চাপ। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদের। মরশুম শেষ ম্যাচেও রেহাই পেল না কলকাতা নাইট রাইডার্স। বন্ধুরা, কি এমন ঘটলো যে ম্যাচটা হায়দ্রাবাদের জন্য ইতিহাস আর কেকেআরের জন্য দুঃস্বপ্নে পরিণত হলো? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আইপিএল মরশুমের শেষ ম্যাচ কলকাতা নাইট রাইডার্সের সামনে সানরাইজার্স হায়দ্রাবাদ অ্যাওয়ে ম্যাচ। কিন্তু টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় হায়দ্রাবাদ, আর তারপর যা হলো সেটা সত্যিই দেখলে বিশ্বাস হয় না। ওপেনিং জুটিতে মাঠে আগুন ঝরান ট্রাভিস হেড ও অভিষেক শর্মা। পাওয়ার প্লের মধ্যেই দল পৌঁছে যায় 90-এর ঘরে। অভিষেক 32 রান করলেও হেডের আগুন চলতে থাকে। 40 বলে 76 রান। ম্যাচের গতি তখন থেকেই একতরফা হয়ে যায়। তবে আসল ধ্বংসের নায়ক ছিলেন হেনরিচ ক্লাসেন, 37 বলে সেঞ্চুরি আর শেষ পর্যন্ত 105 রানে অপরাজিত। ঈশান কিষানও 29 রান যোগ করেন। 20 ওভারে মাত্র 3 উইকেট হারিয়ে স্কোর দাঁড়ায় 278। হ্যাঁ, আইপিএলের ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ দলগত স্কোর, আর সবগুলো সানরাইজার্স হায়দ্রাবাদের নামে। 279 রানের লক্ষ্য মানেই মানসিক চাপ, আর কেকেআরের ব্যাটাররা সেই চাপ নিতে পারেননি। শুরুতেই পড়ে যায় উইকেট। সুনীল নারিন 16 বলে 31 রান করলেও বাকিরা একের পর এক ফিরছিলেন সাজঘরে। এক সময় স্কোরবোর্ডে লেখা 110 রানে 7 উইকেট। লজ্জাজনক হার তখন সময়ের অপেক্ষা। তবে একটু লড়াই দেন মনীষ পান্ডে 37 রান ও হর্ষিত রানা 34 রান। তাদের 52 রানের জুটি কিছুটা রক্ষা করে সম্মান, কিন্তু শেষ পর্যন্ত 18.4 ওভারে 168 রানেই গুটিয়ে যায় kkr. হায়দ্রাবাদ জিতে যায় 110 রানের একটি বড় স্কোর নিয়ে। বন্ধুরা, পুরো মরশুমে কেকেআরের সমস্যা একটাই, ধারাবাহিকতার অভাব। ব্যাটিং হোক বা বোলিং, কোনো বিভাগেই ধারাবাহিক পারফরমেন্স দেখা যায়নি, আর এই ম্যাচেও তার চূড়ান্ত প্রতিফলন। অন্যদিকে হায়দ্রাবাদ দেখিয়ে দিল কেন তারা আইপিএলের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ গড়েছে এই মরশুমে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন kkr পরের মরশুমে কি ঘুরে দাঁড়াতে পারবে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।